আজকে আমাদের দুখানা সেলিব্রেশন হবে। ফার্স্ট হচ্ছে ন্যাড়া পোড়া, আর দ্বিতীয়টা দেখতে গেলে তোমাদের ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। তো প্রতি বছরই আমাদের পুকুরের ওপরে ন্যাড়া পোড়া হয়, আর পুকুরের মধ্যে নেমে চাঁচর বাঁধা কিন্তু একটা ডিফিকাল্ট কাজ। আর এই দিন সন্ধেবেলা সবাই মিলে পাড়ার জড়ো হয় আর সমস্ত বাচ্চাগুলোকে দায়িত্ব দেওয়া হয় চাঁচরে আগুন দেওয়ার। সবাই চাঁচর পোড়ায় মন দিলেও আমার মনটা বলছিল কখন আমাদের সবাইকে ফুড কড়াই দেওয়া হবে। আমার আবার খাওয়া দাওয়ার দিকে নজরটা একটু বেশিই যায়। এবার আসি আমাদের সেকেন্ড সেলিব্রেশনের ওপর। মা বাবার অ্যানিভার্সারিতে আমরা তিনজন মিলে প্ল্যান করে আগে থেকেই কেকটা নিয়ে এসে রেখেছিলাম, আর বাবাকে এনে দিয়েছিলাম একটা গোলাপ মাকে দেওয়ার জন্য। আর দুজনের হাসিটা দেখে বোঝাই যাচ্ছে যে তারা কতটা খুশি হয়েছে। হতে পারে আমরা লাখ টাকার মালিক না, কিন্তু এই রকমই ছোট ছোট জিনিসে আমরা নিজেদের খুশি খুঁজে নিই। এইভাবেই আমরা প্রতিটা অকেশন সবাই মিলে একসাথে সেলিব্রেট করি। এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।